ওই রকম কাপড় চোপড় দেখলে তো যে কেউ ধরে নিয়ে যাবো।
বড় ভাই কি মাইন্ড করলে? জি।
তুমি রইলা কই আর আমায় রাখলা কই?
তোর নানির ফুটকি সই।
আরে বাহ!
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
আচ্ছা, না আমার মনে হইতাছে
মন দিয়ে আমার করলি তুই চুরি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
চোর কোথায় আমি কি করে বলবো?
মিথ্যেবাদী।
এমন একটা পাগল ছোকরা দেখিনি তো আগে।
আরে বাপরে,
যত দেখি পাগল আরে তত ভালো লাগে,
কি
ওই বলে না, আমার কিন্তু ভালো লাগছে না কিন্তু।
তত ভালো লাগে।
কপালের উপর লাথি দিয়ে নেটওয়ার্কের বাইরে হেলাই দেবো।
মনটা যখন রায় একা, স্বপ্নে তুমি দাও দেখা।
আর কিছু
পাগল
রাজে তুমি রানী, আমি যে রাজা।
জানা ফরজ আমি জানবার চাই না কা।
আরে মনে বলে রে I love you জান রে।
কি কয়?
Once more, once more, once more.
আরে মনে বলে রে I love you জান রে।
Oh my God!
কখনো আমাকে ভুলো না কো।
আচ্ছা,
নিশাসে বিশ্বাসে পাশে থাকো।
অসম্ভব।
আমি কোথায় গেলে পাবো বিচার?
দেখেন আমি জানি না।
কে দেবে বলো তার সাজা?
Hello, police station.
যে চুরি করেছে এই মনটাই আমার, সে আমারই মনের রাজা।
আমার সঙ্গে ফাজলামি করবে
তোমার ভাবনায় সময় কেটে যায় মানে না তবু মন।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
প্রতি পলকে শুধু তোমাকে বড় প্রয়োজন।
সেই কথা আগে কবেন না।
বাঁধিয়া রাখিব মাথারি চুলে,
বাহ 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 বাহ।
আমারে দেব না যেতে ভুলে।
তাই
বন্ধু কই গেলা কই গেলা কই গেলা রে,
এত মধুর সুরে ডাকতাছস কেন?
আমারে ছাড়িয়া তুমি কই গেলা রে?
শতানের বাচ্চা চরিত্রহীন।
কেউ যদি হায় প্রশ্ন করে,
বুঝেছি, আর বলতে হবে না।
কি চাও পৃথিবীতে?
আসলে ও কি চায়?
এক কথাতেই বলবো আমি,
না কইলে জানমু কেমন কইরা।
তোমায় এনে
বাহ, একেবারে খাসা বলেছ।
তবু তোমার প্রেমে আমি পড়েছি,
আপনার উপর শান্তি বর্ষিত হোক।
বেঁচে থেকেও যেন মরেছি।
মরে গেলে 2000 টাকা পাবেন।
হৃদয় জুড়ে শুধু তোমারই না।
আরে বাপরে।
বাড়ি ঘর।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও,
আরে মানিক আমার বুকে।
ওকে ক্রাশ ক্রাশ করে কমপক্ষে 3 মিনিট মারতাম।
আমি তো কনবে।
আমি বলুম না, আমার শরম করে।
বাহ বাহ বাহ, ওয়াও।
প্রেম প্রীতি কারে বলে জানা ছিল না।
হয়েছেটা কি শুনি?
তোমায় দেখার পরে কিছু ভালো লাগে না।
কি বলতে চাও তুমি? সোজা কথায় বলো।
খোদার কসম দিয়া কইলাম তোমায় ভালোবাসি।
কি যা বলছেন আপনি?
ও রূপসী কন্যা গো, নামটা তোমার কি?
আমার নাম মিস বুবলি।
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একজনকে ভালোবাসি, একজনকে নিয়ে থাকবো, সে যদি ছেড়ে চলে যায় আরেকটা পাঠাবো।
মেরি জান, আমি তো তোমার বুকে আঘাত দেই নাই।
মেরি জান, তুই তো পাকা হইতেছিস, ছোট বাচ্চাদেরও পাকা বানাইতেছিস।
মেরি জান, আমি তোমার বুকে আঘাত নাই।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আরো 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 অনেক বেশি সাপোর্ট করো।
ঠিক আছে?
Thank you.